নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদিকে বিশেষ কিছু কথা বলবো যেটা কিন্তু তোমাদের Diploma স্টুডেন্টদের তথা প্রত্যেকের জানার কথা বা জানা উচিত যে কথাগুলি। তো কথাগুলো আজকে খুব সিরিয়াস যে হচ্ছে এটা ভেবেই তোমরা কিন্তু আজকের এই ভিডিওটা দেখবে। তো দেখো, বর্তমান সময়ে দাঁড়িয়ে যেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে, তোমাদের অনেক পলিটেকনিক কলেজেই প্লেসমেন্ট এসেছে এবং সেই প্লেসমেন্টে যে জব ভ্যাকেন্সিগুলি রয়েছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয় তোমার দক্ষিণ ভারতের দিকে বা তোমার একদম তোমাদের পশ্চিম প্রান্ত যেটা রয়েছে ভারতবর্ষের সেই দিকে। অর্থাৎ মেনলি বলতে গেলে তোমরা যদি দেখো তাহলে হচ্ছে তোমাদের গুজরাটের যেখানে সুরাট, আহমেদাবাদ, মহারাষ্ট্রের মুম্বাই, পুনে এবং দক্ষিণ ভারতের মেনলি হচ্ছে কর্ণাটকা, তামিলনাড়ুতে তোমাদের ব্যাঙ্গালোর এবং তোমাদের কিছু সেক্টর কন্যাকুমারী, এই সেক্টরগুলিতে কিন্তু মানে এই এলাকাগুলিতে জব ভ্যাকেন্সি বেশিরভাগ দেখা যাচ্ছে। কারণ যদি তোমরা দেখো রিসেন্ট টাইমসে সাউথের যে অটোমোবিল ইন্ডাস্ট্রি সেটা কিন্তু যথেষ্ট মানে নিজেদের ডেভেলপ করেছে এবং সেখানে প্রচুর জব ভ্যাকেন্সি তৈরি হচ্ছে। তাছাড়া কার ম্যানুফ্যাকচারিং, প্রোডাকশান, ইউটিলিটি এবং বিভিন্ন ধরনের কিন্তু আদার জব সেখানে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, সেলস, মার্কেটিং, অনেক রকম জবস অ্যাভেলেবেল রয়েছে। এবং একইভাবে পশ্চিম ভারতের যথাক্রমে গুজরাট, গুজরাটের সুরাট, আহমেদাবাদ, যেখানে বিভিন্ন স্টিল, কর্ড এবং বিভিন্ন কিন্তু কোম্পানির অর্গা ওয়েল ডেভেলপড এবং ওয়েল অর্গানাইজড হচ্ছে এবং মুম্বাই, পুনেতে তো প্রচুর ইন্ডাস্ট্রি বর্তমান সময়ে বেশ প্রসিদ্ধ হয়েছে। ফলে তোমাদের যে জবগুলি সেই জবগুলি এই অঞ্চলগুলিতে বেশি সীমাবদ্ধ রেখে থাকছে। তবে কিছু কিছু ক্ষেত্রে উড়িষ্যার দিকেও কিন্তু কিছু জব দেখা যাচ্ছে এবং মাইনিং সেক্টরে যারা রয়েছে তারা কিন্তু তোমাদের এই মধ্যপ্রদেশ বা ঝাড়খণ্ড এই সাইডেও কিন্তু তোমাদের জব দেখা যাচ্ছে। বাট বেশিরভাগ স্টুডেন্টদের প্রশ্ন হচ্ছে যে তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সেই রকম কিন্তু তোমরা রিসেন্ট টাইমসে জব ভ্যাকেন্সি কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখিনি। তো যদিও এটার বিভিন্ন কারণ থাকতে পারে, বাট আজকে আমি শুধুমাত্র তোমাদের জব নিয়ে কথা বলবো না। এই ভিডিওটাতে আমি এমন কিছু কথা বলবো যেগুলো হচ্ছে দেখো তোমাদের কিন্তু হামেশাই তোমরা দেখবে বিভিন্ন ধরনের এরকম আসে, এই লিঙ্কে ক্লিক করুন, তাতে আপনাদের এই বেনিফিট পাবেন বা এত টাকা পাবেন, এই বিষয়গুলো কিন্তু উঠে আসে। বা অনেক সময় দেখবে বিভিন্ন সামাজিক মাধ্যম যেমন ফেসবুক হোক, ইনস্টা হোক, বিভিন্ন জায়গায় কিন্তু কাজের বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং বারো হাজার টাকা স্যালারি, ছাব্বিশ দিন ডিউটি, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া পাবেন। তো তোমাদের বলবো এই যে হচ্ছে এই যে জব, এই জবগুলো সম্বন্ধে যতক্ষণ না তুমি একদম নিশ্চিন্ত হচ্ছ এবং তোমরা জেনে নিচ্ছ যে এখানে আলাদা করে কোনো টাকা দেওয়ার কথা নেই এবং একদম বিশ্বস্ত, সেক্ষেত্রেই কিন্তু তোমরা পরবর্তী ফার্দার অ্যাপ্লিকেশন করবে এই জবগুলোর জন্য। কারণ দেখো, Diploma স্টুডেন্ট হিসেবে তোমার কাছে টেকনিক্যাল স্কিল রয়েছে, ফলে সেই টেকনিক্যাল স্কিলকে উপযুক্ত সময়ে উপযুক্ত জায়গায় কাজে লাগাতেই হবে তোমাদের। সেক্ষেত্রে তোমরা এই সমস্ত জব এবং অনেক সময় কিন্তু অনেক সময় কি বেশিরভাগ সময় এই জব ভ্যাকেন্সিগুলো কিন্তু ফেক বেরোয়। তাছাড়া বলে দিচ্ছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডে এত চাকরি, আগে ভালো করে খোঁজ খবর নাও। প্রত্যেকটি তোমাদিকে যা যা বলা হচ্ছে যে এখানে জব রয়েছে, এনটিপিসিতে জব রয়েছে, এনএইচপিসিতে জব রয়েছে, তাহলে তোমাদিকে বলবো যে তাদের কিন্তু প্রত্যেকের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে কেরিয়ার বলে সেকশান রয়েছে, সেই কেরিয়ার সেকশানে গিয়ে সেখানে তোমরা কিন্তু নোটিশ অপশানে ক্লিক করলেই দেখতে পাবে যে কোনো নোটিশ স্টেট মানে তোমাদের দিয়েছে কি না তারা। যদি কোনো নোটিশ না থাকে তাহলে বুঝতেই পারছো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এগুলো ফেক হয়ে থাকে। তাছাড়া কোনো লিঙ্কে ক্লিক করে যদি তোমাকে বলা হয় তোমার এখানে সিভি পাঠাও বা নিজের বায়োডাটা দাও বা নিজের মানে পার্সোনাল ইনফরমেশান ফিল আপ করো, সেরকম কোথাও কিন্তু তোমরা করবে না। এরকম কিন্তু অনেক ক্ষেত্র দেখা গেছে। তাছাড়া তোমরা দেখবে অনেক সময় কিন্তু ফেসবুক বা বিভিন্ন সামাজিক মাধ্যমে তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট এলো, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে দেন তারপরে তোমাকে কিন্তু একটা মেসেঞ্জারে একটা মেসেজ করবে এবং বলবে আমাদের কোম্পানিতে এত জব ভ্যাকেন্সি আছে, তুমি যদি জব করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করো। এরকমভাবে কিন্তু বিভিন্ন ফান্দ পাতার চেষ্টা করছে প্রতারকরা। সেক্ষেত্রে সেগুলোর থেকে বাঁচার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের। তো সেক্ষেত্রে সেগুলো থেকে একদম তোমরা বেঁচে থাকবে এবং কোনো মতেই কোনো ভুল পথে পা দেবে না। এবং দেখো দুশো টাকা কামানোর চক্করে কাউকে তোমরা লিঙ্ক রেফারেল করছো, এই কাজগুলো একদমই করো না। ওকে, একদম বিশ্বস্ত ওয়েবসাইট, বিশ্বস্ত তোমার হচ্ছে সাইট থেকে যদি তোমরা ডেটা পাও, যদি তোমাদের সমস্ত তোমরা তার আগে রিসার্চ করবে এবং সেই রিসার্চের ডেটাতে তোমরা যেটা পাচ্ছ তার উপর ডিপেন্ড করেই তোমরা পরবর্তী স্টেপ নেবে। কারো কথায় কিন্তু তোমরা কোনো স্টেপ নেবে না। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই ফেক নিউজগুলো থেকে বেঁচে থাকা শুধুমাত্র তোমাদের আমাদের নয়, প্রত্যেকের কর্তব্য। তো এই ফেক নিউজগুলো থেকে তোমরা একটু বেঁচে থাকবে।
যাই হোক, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ এই ভিডিওতে আমি তোমাদের সাহায্য করলাম বা তোমাদের কোনো রকম হেল্প হলো, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো ভিডিওটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সমস্যার প্রত্যেকটা সমস্যার সমাধান দেওয়ার কাজ কিন্তু আমার, আমি সেটা করেই যাব। ধন্যবাদ।